এপস্টেইন ফাইল, এই শব্দটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু, কিন্তু অনেকেই জানেন না এই ফাইল আসলে কি, কেন এটি এত ভয়ঙ্করভাবে আলোচনায় এসেছে এবং এর ভেতরে এমন কি আছে যা ক্ষমতাবানদের নাম সামনে এনে দিয়েছে। চলুন খুব সহজ ভাষায় পুরো বিষয়টি বুঝে নেওয়া যাক। এপস্টেইন ফাইল মূলত যুক্তরাষ্ট্রের আদালতের বিভিন্ন নথি, সাক্ষ্য বয়ান ও প্রমাণের সমষ্টি, যেগুলো দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়েছিল। সব নথির মধ্যে রয়েছে সাক্ষ্য, ইমেল, আর্থিক লেনদেন, ফ্লাইট লগ এবং তদন্তকালে জব্দ করা নানা তথ্য, যেগুলো সম্মিলিতভাবে পরিচিত এপস্টেইন ফাইলস নামে। জেফ্রি এপস্টেইন ছিলেন একজন মার্কিন ধনকুবের অর্থ ব্যবস্থাপক। রাজনীতি, ব্যবসা ও আন্তর্জাতিক অঙ্গনের বহু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে তার ওঠা বসা ছিল। কিন্তু তিনি সবচেয়ে বেশি পরিচিত হন অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নিপীড়ন ও পাচারের গুরুতর অভিযোগে। 2008 সালে ফ্লোরিডার পাম বিচে এক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে প্রথম তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। সে সময় বিতর্কিত এক প্রসিকিউশন চুক্তির মাধ্যমে তিনি কঠোর শাস্তি এড়িয়ে যান, যদিও যৌন অপরাধী হিসেবে নিবন্ধিত হন। এর প্রায় এক দশক পর 2019 সালে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের দিয়ে যৌন পাচার নেটওয়ার্ক পরিচালনার অভিযোগে আবারও গ্রেফতার হন এপস্টেইন। বিচার শুরুর আগেই নিউ ইয়র্কের কারাগারে তার মৃত্যু হয়, যা কর্তৃপক্ষ আত্মহত্যা বলে জানালেও ঘটনাটি আজও রহস্য ও সন্দেহের জন্ম দেয়। এপস্টেইন ফাইলে থাকা নথিগুলোতে তার কর্মকাণ্ড, যোগাযোগ এবং নেটওয়ার্কের বিস্তারিত চিত্র উঠে এসেছে। এর বড় অংশ দীর্ঘদিন সিল করা ছিল। পরে আদালতের নির্দেশে 2024 সালে এবং সর্বশেষ 2026 সালের 30 জানুয়ারি যুক্তরাষ্ট্রের তদন্ত সংস্থাগুলো প্রায় 30 লাখ পৃষ্ঠার নথি জনসম্মুখে প্রকাশ করে। এর পরপরই বিশ্বজুড়ে আলোচনার ঝড় ওঠে। এই নথিগুলোতে রাজনীতি, রাজপরিবার, আইন ও ব্যবসার উচ্চ পর্যায়ের বহু পরিচিত নাম উঠে আসে। নথি ও মিডিয়ার রিপোর্ট অনুযায়ী আলোচনায় থাকা নামগুলোর মধ্যে রয়েছেন ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু, সাবেক মার্কিন president Bill Clinton, Donald Trump, মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস, বিশ্বখ্যাত ধনকুবের ইলন মাস্ক, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক, ধনকুবের লিওন ব্ল্যাক, হার্ভার্ডের প্রখ্যাত অধ্যাপক মার্ভিন মিনস্কি, ফ্যাশন ইন্ডাস্ট্রির প্রভাবশালী জ্যালু ব্রোমেল এবং অ্যাপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী গিসলাইন ম্যাক্সওয়েল সহ আরও অনেকে। তবে এখানে স্পষ্ট করে বলা জরুরি, নথিতে নাম থাকা মানে কেউ অপরাধী এমনটি প্রমাণিত নয়। অনেকে অভিযোগ অস্বীকার করেছেন এবং অনেকের বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক মামলা নেই। এপস্টেইন ফাইল শুধু একটি নামের তালিকা নয়, এটি শিশু নির্যাতনের একটি সংগঠিত অভিযোগের চিত্র তুলে ধরে। ভুক্তভোগীদের সাক্ষ্য অনুযায়ী কিশোরী বয়সের মেয়েদের টার্গেট করা হতো, বিশেষ করে দরিদ্র বা অসহায় পরিবারের শিশুদের। কাজের লোভ, সহজ অর্থ বা প্রভাবশালী কারোর সঙ্গে দেখা করানোর কথা বলে তাদের অ্যাপস্টেইনের নিয়ন্ত্রণে আনা হতো। এরপর ভয়, চাপ ও নির্ভরশীলতার মাধ্যমে তাদের চুপ থাকতে বাধ্য করা হতো। এই অভিযোগগুলোর একটি বড় অংশ জড়িত ছিল অ্যাপস্টেইনের ব্যক্তিগত সম্পত্তির সঙ্গে, বিশেষ করে ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থিত তার ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমস আইল্যান্ড। ভুক্তভোগীদের বর্ণনায় বলা যায়, কিছু মেয়েদের ব্যক্তিগত বিমানে করে সেখানে নেওয়া হতো। এসব ভ্রমণের তথ্য আদালতের নথিতে থাকা ফ্লাইট লগেও পাওয়া যায়। এপস্টেইন ফাইল ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কিছু ভয়ঙ্কর দাবি ছড়িয়েছে, যেমন শিশুদের হত্যা বা নরখাদকতার অভিযোগ। এগুলোর পক্ষে আদালতের নথি বা তদন্তে কোনো গ্রহণযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। ফলে তদন্তকারী সংস্থা এসব দাবিকে প্রমাণহীন গুজব বা ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে চিহ্নিত করেছে। এ পুরো ঘটনায় মোড় ঘুরে যায় একজন ভুক্তভোগীর আইনি লড়াইয়ের মাধ্যমে। তার নাম ভার্জিনিয়া জিউফ্রে। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া এই নারী দাবি করেন, কিশোরী বয়সে তিনি অ্যাপস্টেইনের নেটওয়ার্কের ভুক্তভোগী ছিলেন। 2009 সালে তিনি এপস্টেইন সংক্রান্ত মামলার ভুক্তভোগীদের একজন হিসেবে সামনে আসেন। পরে 2015 সালে গিসলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে এবং 2021 সালে প্রিন্স অ্যান্ড্রুর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আদালতে দেওয়ানি মামলা দায়ের করেন, যা 2022 সালে সমঝোতার মাধ্যমে নিষ্পত্তি হয়। তার এই আইনি লড়াইয়ের ফলেই বহু গোপন নথি নতুন করে প্রকাশের পথ খুঁজে পায়। সব মিলিয়ে এপস্টেইন ফাইল শুধু একজন ব্যক্তির অপরাধের গল্প নয়, এটি দেখায় কিভাবে ক্ষমতা ও অর্থ বছরের পর বছর ধরে অভিযোগ চাপা দিতে পারে, আবার কিভাবে একজন ভুক্তভোগীর সাহস পুরো বিশ্বকে নাড়িয়ে দিতে পারে। জেদনী খান, Khobor+, Dhaka.